সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর প্রি টেস্ট ও টেস্ট পরীক্ষার যে বিজ্ঞান সাবজেক্টটি আছে, যে বিজ্ঞান বইয়ের যে তোমাদের এই অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ আমরা সাজেশনগুলো দেখব, এই সাজেশনগুলো যদি তুমি ফলো করো, আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। চলো আমরা দেখি নেই তোমাদের বিজ্ঞান দশম শ্রেণীর প্রি টেস্ট ও টেস্ট পরীক্ষার যে সুপার সাজেশনটি আছে সেই সাজেশনটি আমরা দেখি। প্রথমে হচ্ছে তোমাদের দেখো যে গুরুত্বপূর্ণ চারটি অধ্যায়ের এখানে সাজেশন আছে, যে প্রত্যেকটি অধ্যায়ের সাজেশন আমরা ভেঙে ভেঙে আলোচনা করব। প্রথমে হচ্ছে দেখো দ্বিতীয় অধ্যায়ের জীবনের জন্য পানি, এখান থেকে তোমাদের যে সৃজনশীলগুলো আছে, তোমাদের প্রশ্ন কাঠামোটি কিরকম থাকবে সেই ভিত্তিতে তোমাদের এটি দেওয়া হয়েছে। যে দেখো প্রথম হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন, জলজ উদ্ভিদ পানির স্রোতে ভেঙে যায় না কেন, ইলিশ মাছ কেন নদীতে আসে ব্যাখ্যা করো, পুকুরে পানির পিএইচ মান জানা প্রয়োজন কেন ব্যাখ্যা করো, গোলা পানিতে মাছের বৃদ্ধি বিঘ্নিত হয় কেন, পানিকে সর্বজনীন দ্রাবক বলা হয় কেন, পানির পুনরাবর্তন ব্যাখ্যা করো, এরি হ্রদকে কেন মরা হ্রদ বলা হয় কেন, বৈশ্বিক উষ্ণতা বলতে কি বোঝায়। আর সৃজনশীল কয়ের জন্য যেগুলো পড়বে, সৃজনশীল কয়ের জন্য যে প্রশ্নগুলো পড়বে, ইটিপি কাকে বলে, স্ফুটনাঙ্ক কাকে বলে, পরিস্রাবণ কাকে বলে, গলনাঙ্ক কাকে বলে, বিশুদ্ধ পানির পিএইচ মান কত, রামসার কনভেনশন কি, মরা নদী কাকে বলে, আর্সেনিক কি, সর্বজনীন দ্রাবক কাকে বলে। আমরা তোমাদের আরো কয়েকটি দেখবো, সেটির উত্তর সহ দেওয়া আছে, আমরা কয়েকটি দেখে নেই, যে তারপর আমরা আরো সাজেশন দেখবো যে উত্তর সহ। আর সৃজনশীল ক্ষয়ের জন্য পড়বে যে জলজ প্রাণীরা কিভাবে তাদের শ্বাস প্রশ্বাস চালায় ব্যাখ্যা করা, ক্লোরিনেশন বলতে কি বোঝায়, বিশুদ্ধ পানিতে বিদ্যুৎ পরিবাহিত হয় না কেন, নদীতে বাঁধ নির্মাণ পানির জন্য হুমকি হতে পারে কেন, নদী দখল বাংলাদেশের পানি উৎসে হুমকি স্বরূপ কেন, পানির নির্দিষ্ট মান বজায় থাকা জরুরি কেন, পানিকে উভধর্মী পদার্থ বলা হয় কেন, কচুরিপানা শাপলা উদ্ভিদের কাণ্ড নরম হওয়ার সুবিধা লেখ। আর গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে তোমাদের যে পানি দূষণের কারণ, প্রতিকার উপায়, পানি বিশুদ্ধকরণ পদ্ধতি, পানির পিএইচ মান, এটি তোমাদের থাকবে যে পানির পিএইচ এর মান, এটি থেকে তোমাদের একটি না একটি প্রশ্ন থাকবে। এটি আমি তোমাদের 3টি স্টার মার্ক দিয়ে দিয়েছি, এটি না এটি তোমাদের একটি না একটি প্রশ্ন থাকবে। আর তারপর হচ্ছে তোমাদের সৃজনশীল ঘ এবং ঘ এর জন্য যে প্রশ্নগুলো পড়বে, বেকিং সোডার জলীয় দ্রবণ অ্যাসিডিক কেন, 2, টুথপেস্ট দাঁত পরিষ্কার করে কেন ব্যাখ্যা করো। আর তারপর হচ্ছে 3, এখন দেখো যে 3 হচ্ছে সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণ ক্ষারকীয় কেন ব্যাখ্যা করো। অতিরিক্ত মশলাযুক্ত খাবারেও অ্যাসিড হয় কেন ব্যাখ্যা করো। সঠিক খাদ্যদ্রব্য নির্বাচন পাকস্থলীর অ্যাসিডিক হ্রাস করে ব্যাখ্যা করো। মৌমাছি ফুল ফোটালে বিচ্ছু কামড়ালে আক্রান্ত স্থান ফুলে যায় কেন? প্রসাধন সামগ্রীতে পিএইচ এর মান নির্দিষ্ট থাকা গুরুত্বপূর্ণ কেন? ভিনেগারকে দুর্বল অ্যাসিড বলা হয় কেন? লবণকে কেন নিরপেক্ষ পদার্থ বলা হয়? আর তারপর হচ্ছে সৃজনশীল করার জন্য পড়বে দুর্বল অ্যাসিড, মৃদু অ্যাসিড বা অসম্পূর্ণ অ্যাসিড কাকে বলে, খনিজ অ্যাসিড, শক্তিশালী অ্যাসিড কাকে বলে, নির্দেশক কি। আর তারপর হচ্ছে যে আরো দেখি যে অ্যাসিডিটি কি, লবণ কি, হিস্টামিন কি, পিএইচ কি, টেস্টিং সল্ট কি, প্রশমন বিক্রিয়া কি, ক্যালামিন কি, কার্বনেট লবণ কি। চুনের পানি ঘোলা হওয়ার কারণ ব্যাখ্যা করো। পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রয়োজন পড়ে কেন? খাওয়ার পর দাঁত ব্রাশ করা প্রয়োজন কেন? মাটির পিএইচ জানা জরুরি কেন? আর তারপর হচ্ছে দেখো যে জড়তা কি, বল কি, ভরবেগ কি, 1 নিউটন বল কাকে বলে, স্পর্শ বল কাকে বলে, অস্পর্শ বল কাকে বলে, মহাকর্ষ বল কাকে বলে, স্থিতিকর্ষণ কাকে বলে, অভিকর্ষ বল কাকে বলে, নিউটন কি। এটি তোমাদের একটি প্রশ্ন থাকবে যে নিউটন নিয়ে তোমাদের একটি প্রশ্ন থাকবে। আর তারপর হচ্ছে তোমাদের সৃজনশীল করার জন্য এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো এই ভিডিওটি পজ করে তোমরা এগুলো দেখে নিতে পারো। এখন আমরা উত্তর সহ আর কয়েকটি প্রশ্ন দেখে নেই, যে তোমাদের উত্তর সহ এই বিজ্ঞান বইয়ের যে প্রশ্নগুলো আমরা দেখে নেই, যে চর্বি কি, পুষ্টি কি, এখানে উত্তরগুলো দেওয়া আছে, সেগুলো তোমরা ভিডিওটি পজ করে এই উত্তরগুলো তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো। ভিনেগার কি, ভিটামিন কি, সুষম খাদ্য, পিরামিড কাকে বলে, খাদ্য কি, কাল্টার কি, ভিটামিন সি এর অপর নাম কি, জারক ফুড কি, সুষম খাদ্য কি, বিএমআই কি, ভিটামিন বি কমপ্লেক্স কি, নিকোটিন কি, HWO এটি কি, এটি ফুল মিনিং কি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটি হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, টক্সিন কি। আর তারপর হচ্ছে তোমাদের যে তোমরা পড়বে যে রাফেজ বলতে কি বোঝায়, পুষ্টি বলতে কি বোঝায়। এটি হচ্ছে তোমাদের ক এবং ক্ষয়ের জন্য। আমরা আমিষ খাদ্য খাই কেন, সুষম খাদ্য পিরামিড বলতে কি বোঝায়, খাদ্যপণ্য বলতে কি বোঝায়।
এগুলো সবগুলো বলে দিলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তোমরা ভিডিওটি পজ করে এই সবগুলো প্রশ্ন খাতার মধ্যে লিখে নিতে পারো এবং পড়ে নিতে পারো। আর তারপর দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের কতগুলো যে এমসিকিউ আমরা দেখে নেই, যে উত্তরমালাগুলো এখানে দেওয়া আছে, যে ভিডিওটি পজ করে তোমরা উত্তরমালাগুলো দেখে নিতে পারো। আমি তোমাদের এই ভিডিওটি শুধু যে পৃষ্ঠাটি স্ক্রল করে দেখিয়ে দিই যে নিচের কোনটি সোডিয়াম হাইপোক্লোরাইট, নিচের কোনটি সোডিয়াম এবং হাইপোক্লোরাইট, এই একের উত্তরটি হচ্ছে যে বি এটি। আর তারপর হচ্ছে খুব বিশুদ্ধ পানির প্রয়োজন হলে কোন প্রক্রিয়া ব্যবহার করা হয়, এই দুইয়ের উত্তরটি হচ্ছে ডি পাতন। পানিতে কোন উপাদানটি বিদ্যমান থাকলে মানুষের কিডনি বিকল হতে পারে, এই চারের উত্তরটি হচ্ছে বি সীসা। পানিতে পারদের অধিক উপস্থিতিতে কোন রোগ হয়, এই সাতের উত্তরটি হচ্ছে সি ত্বকের ক্যান্সার। এই পৃষ্ঠার উত্তরমালাগুলো এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে তোমরা এই উত্তরমালাগুলো মিলিয়ে নিতে পারো এই পৃষ্ঠার। আর তারপর হচ্ছে এখানে বেশ কয়েকটি যে প্রশ্ন আছে, আমি স্লোলি স্ক্রল করতেছি, তোমরা এখানে দেখে নিতে পারো যে 24 থেকে পানির পিএইচ মান কত হলে মাছের ডিম নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে যে এ। তারপর আমরা সিকিউ প্রশ্নগুলো দেখে নেই যে অ্যাসিড বৃষ্টি কাকে বলে, যে উত্তরটি হচ্ছে যে এখানে যখন বৃষ্টি পানির সাথে অনেক বেশি পরিমাণ অ্যাসিড মিশ্রিত থাকে তাকে অ্যাসিড বৃষ্টি বলে। পানির স্ফুটনাঙ্ক কাকে বলে, যে পরিস্রাবণ কাকে বলে, গলনাঙ্ক কাকে বলে। আর তারপর হচ্ছে যে পরিস্রাবণ কাকে বলে, রামসার কনভেনশন কি। আর তারপর হচ্ছে ক এবং ক্ষয়ের জন্য যে তোমাদের সিকিউ নমুনা প্রশ্নগুলো, যে এগুলো তোমরা পড়তে পারো, যে কচুরিপানা শাপলা উদ্ভিদের কাণ্ড নরম হওয়ার সুবিধা লেখো, যে উত্তরগুলো এখানে দেওয়া আছে। এই ভিডিওটি পজ করে তোমরা উত্তরগুলো খাতার মধ্যে লিখে নিতে পারো বা পড়ে নিতে পারো। যে জলজ প্রাণীরা কিভাবে তাদের শ্বাস প্রশ্বাস চালায় ব্যাখ্যা করো। আর তারপর হচ্ছে এখানে গ এবং ঘ এর জন্য যে প্রশ্নগুলো সেগুলো এখানে তোমাদের উত্তর সহ দেওয়া আছে। যে গ হচ্ছে উদ্দীপকে উপাদানটি হলো পানির নিচের বৈশিষ্ট্য ব্যাখ্যা করা হলো। ইলিশ মাছ সমুদ্র থেকে নদীতে আসে কেন ব্যাখ্যা করো, এখানে তোমাদের এই উত্তরটি দেওয়া আছে। আর তারপর হচ্ছে ইলিশ মাছ কেন নদীতে আসে ব্যাখ্যা করো। বেশিরভাগ মাছ ধরে পানির বাইরে রেখে দিলে মারা যায় কেন? পাতন বলতে কি বোঝায়? পানিকে কেন মানুষের মৌলিক অধিকার বলা হয়?
আর তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে যে কয়েকটি প্রশ্ন আমরা এখানে দেখে নেই যে প্রতি 100 ml রক্তে লৌহের পরিমাণ কত? এই উত্তরটি হচ্ছে ডি 50 মিলিগ্রাম। এই পৃষ্ঠা উত্তরটি এখানে তোমাদের এই দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর তারপর আমরা দেখে নেই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের কি কি আসতে পারে। রক্তচাপ কাকে বলে, অ্যান্টিজেন কাকে বলে, প্লাজমা কাকে বলে, সিরাম কাকে বলে, কার্ডিয়াক চক্র কাকে বলে, রক্ত কি। এখানে তোমাদের উত্তরগুলো দেওয়া আছে, সেই উত্তরগুলো তোমরা পড়ে নেবে। আমি যদি উত্তরগুলো বলে দিই তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আর অ্যান্টিবডি কাকে বলে, অ্যাক্টোরিয়াল কাকে বলে, কৌশিক জলিকা কাকে বলে, হার্টবিট কাকে বলে, ডায়াবেটিস রোগীদের শৃঙ্খলা মেনে চলা জরুরি কেন? এই উত্তরটি হচ্ছে এখানে রক্তে কোলেস্টেরলের অধিক্য ক্ষতিকর ব্যাখ্যা করা। থ্যালাসেমিয়াকে বংশরোগ বলা হয় কেন? বংশগত রোগ কেন বলা হয়? কৌশিক জলিকা বলতে কি বোঝায়? রক্তের অ্যান্টিবডি বলতে কি বোঝায়? সন্তান সম্ভবা মায়ের জন্য RS factor গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো, যে কেন এটি লিখো। আর তারপর হচ্ছে তোমাদের যে অ্যান্টিজেন ও অ্যান্টিবডি বলতে কি বোঝায়, প্লাজমা এবং সিরামের মধ্যে পার্থক্য কি, এটি তোমাদের আসতেই পারে যে প্লাজমা এবং সিরামের মধ্যে, এটি আমি তোমাদের 3টি স্টার মার্ক দিয়ে দিয়েছি যে এটি আসতেই পারে। মানুষের হৃৎপিণ্ড মায়োজেনিক ব্যাখ্যা করো। আর তারপর হচ্ছে ঘ এবং গ এর জন্য যে প্রশ্নগুলো আসতে পারে যে হৃৎপিণ্ড কোষ, আর চিত্র হচ্ছে এটি যে এভাবে তোমাদের চিত্র থাকতে পারে। আর তারপর হচ্ছে রক্ত, রক্তকণিকা, যে হৃৎপিণ্ডের তোমাদের হৃৎপিণ্ডের বহির্বাসন, হৃৎপিণ্ড নিয়ে তোমাদের এরকম প্রশ্নগুলো সৃজনশীল আসতে পারে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দশম শ্রেণীর প্রি টেস্ট পরীক্ষার যে বিজ্ঞান বইয়ের যে সুপার সাজেশনটি আমরা দেখে নিলাম, এটি যদি ফলো করো আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। তোমাদের দশম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তোমাদের দশম শ্রেণীর প্রি টেস্ট ও টেস্ট পরীক্ষার নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।